যারা বলছেন বন্দর গেল, বন্দর দিয়ে দিয়েছে, আমরা আইন দিয়ে দেখাইছি বন্দর এবং বন্দর টার্মিনাল আলাদা জিনিস। আইনের মধ্যে দুইটা ডেফিনেশন দেওয়া আছে। আমরা দিয়েছি টার্মিনালের অপারেশন দিতে চাচ্ছি, দিইনি এখনো। আর ওনারা বলছেন বন্দর গেল, বন্দর গেল। ওই যে চিলে একটা কবিতা ছিল, পড়ছিলাম মানে আল মাহমুদের, যে কান নিয়ে গেল চিলে, তো চিলের পিছনে দৌড়াচ্ছে, আমি কান দিয়ে পরে এসে দেখি যে না, আমার কান কানের জায়গায় আছে। চট্টগ্রাম বন্দরের double mooring container, new mooring new mooring container সার্ভিসটা বিদেশি একটা কোম্পানির সাথে প্রাথমিকভাবে কথাবার্তা চলছে। এটা নিয়ে গোটা জাতির সামনে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন করে একটা মিস ইনফরমেশন, ভ্রান্ত একটি বিভ্রান্তমূলক একটি তথ্য উপস্থাপন করা হয়েছে। সেটা হলো চট্টগ্রাম বন্দর দিয়ে দেওয়া হচ্ছে। আমরা কোর্টকে বলেছি এই রিট পিটিশন কয়েকটা কারণে খারিজ হবে। নাম্বার ওয়ান, ওনারা যেটা বলছেন ডাইরেক্ট পদ্ধতিতে দিতে পারে না। ইতিপূর্বে এই কোর্টই অন্য একটা কোম্পানিকে ডাইরেক্ট পদ্ধতি দিয়েছিল, তারপরে যখন অন্যদের সাথে কথা বলতে গেছে তখন উনি রিট পিটিশন করে এসছেন, সেটা রিজেক্ট করছে সামারালি।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
একই পয়েন্টের উপরে আপনি আবার এটা এন্টারটেন করবেন, সেটা দ্বৈত নীতি হবে। দ্বিতীয়ত বলেছি যে রিট তখনই হয়, কজ অফ অ্যাকশন তখনই তৈরি হয় যদি কজ অফ অ্যাকশন তৈরি হওয়ার মতো ফাইনাল কোনো সিদ্ধান্ত থাকে। এই ইস্যুতে এখনো কোনো সিদ্ধান্তই হয়নি, ভেরি প্রাইমারি স্টেজ। এই প্রাইমারি স্টেজে আমাদের এই সুপ্রিম কোর্টের অনেক জাজমেন্ট আছে যে প্রিম্যাচিউর স্টেজে কোনো জুডিশিয়াল রিভিউ এন্টারটেন করার সুযোগ নাই। আমরা সেই মর্মে ডিসিশন দিয়েছি। তৃতীয়ত আমরা বলেছি, ওনাদের একটা প্রশ্ন ছিল যে বিদেশি কোম্পানিকে, বাংলাদেশি কোম্পানিকে না দিয়ে বিদেশি কোম্পানিকে কেন দেওয়া হচ্ছে। আমরা বলেছি যে আইন আমাকে অথরিটি দিয়েছে দেশি বা বিদেশি কোম্পানি। সুতরাং একদিকে যেমন আইনের বৃত্তের মধ্যে আছি, আরেকদিকে ওনাদের রুলের সেকেন্ড পার্টটা, যেটা রুলের সেকেন্ড পার্টে বলছে কেন সরকারকে নির্দেশনা দেওয়া হবে না P P P Act two thousand fifteen and P P P rules two thousand seventeen অনুসারে এই যে কোনো কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হওয়ার জন্য। তো আমরা বলেছি যে তারা তো স্ববিরোধী কথা বলছে, আমরা যা করছি যা করছি সংবিধানের মধ্য থেকে, আইনের মধ্যে থেকে, পিপিপির মধ্য থেকে করেছি। আর একটা প্রশ্ন করেছেন, দুবাই গভর্নমেন্ট চুক্তি করতে পারে না, আজকে আবার সেটা প্রত্যাহার করে নিয়েছেন যে না, ওইটা ওনারা ভুল বলেছেন। আর একটা হলো এই যে পিপিপি অ্যাক্টের আন্ডারে, সেকশন সেভেনের আন্ডারে প্রধানমন্ত্রী এবং মন্ত্রী পরিষদ থাকতে হবে, যেহেতু প্রধানমন্ত্রী এবং মন্ত্রী পরিষদ নাই সেই কারণে এই ধরনের পদক্ষেপ নিতে পারে না। গোটা রিট পিটিশন হলো ভ্রান্ত নীতির উপরে। আমরা বলেছি অন্তর্বর্তীকালীন সরকার যে দায়িত্ব পালন করছেন, এই সরকারের প্রধান উপদেষ্টা is functioning, যে প্রধানমন্ত্রী যে কাজগুলো করতে পারতেন এই এই প্রধান উপদেষ্টা এবং এই ক্যাবিনেট সে একই কাজ ওনারা করতে পারেন, that is the constitutional scheme. এবং এইটা বলতে যে আমি কনস্টিটিউশনের ফোর্থ শিডিউলের ক্লজ টু এবং ফোর পড়ে শুনিয়েছি। সেখানে বাহাত্তর সালের চৌঠা নভেম্বর আমাদের সংবিধানে বলছে যে আগামী প্রথম জাতীয় সংসদ নির্বাচন কিভাবে হবে। অর্থাৎ এই সংবিধান যখন রচিত হয়, অ্যাডমিটেডলি এটা একটা পলিটিক্যাল ইনস্ট্রুমেন্ট হিসেবে আসছে। কারা করেছেন? সত্তরের কনস্টিটিউশনে, পাকিস্তানের কনস্টিটিউশনে নির্বাচিত সংসদ সদস্যরা। ওইখানে প্রেসিডেন্ট সম্পর্কে বলা হচ্ছে অন্তর্বর্তীকালীন কিভাবে হবে। আমরা নব্বইয়ের গণ গণ অভ্যুত্থানের পরে প্রেক্ষাপট টেনে এনেছি, কিভাবে শাহাবুদ্দিন সাহেব প্রধান বিচারপতি থেকে উপরাষ্ট্রপতি হলেন, অস্থায়ী রাষ্ট্রপতি হলেন, আবার প্রধান বিচারপতির পদে ফেরত গেলেন পলিটিক্যাল কনসেনসাসের বেসিসে। এইটা বলতে যে আমরা বলেছি পৃথিবীর ইতিহাসে রাষ্ট্র পরিচালনায় বিজয় শক্তি নির্ধারণ করে তার নেতাকে, তার সরকারকে সে কিভাবে পরিচালিত হবে। একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত বাংলাদেশের বিজয়ী শক্তি নির্ধারণ করেছিল আমার সংবিধান কেমন হবে, আমার নেতা কে হবে, আমার দেশ কিভাবে পরিচালিত হবে। ঠিক একইভাবে এই সময় এসে আবার নির্ধারিত হয়েছে আমরা কিভাবে চলব, তারই ধারাবাহিকতায় আমরা এই সরকার পরিচালিত হচ্ছে। এখানে কোনো ব্যত্যয় নাই, কোনো সন্দেহ নাই, কোনো অস্পষ্টতা নাই।
এটা আমরা বলেছি। আর যারা মনে করছেন প্রধানমন্ত্রী নয় তো হাসিনাকে নিয়ে এসে প্রধানমন্ত্রী বসায় দেন, দেখি। সরকার, প্রথম কথা হলো সরকার একটা ধারাবাহিক প্রক্রিয়া, সরকারের কিছু কার্যকলাপ ধারাবাহিক প্রক্রিয়া হিসাবে যায়, যাই বলেই আমার এই এই কোর্ট কাছারি আছে, আমার প্রশাসন আছে, আমার সমস্ত ধারাবাহিক প্রক্রিয়া। এর মধ্য থেকে কোনটা জন বিচ্ছিন্ন, জনগণের স্বার্থের পরিপন্থী, কোনটা স্বার্থের পরিপন্থী না, সেইটা যাচাই বাছাই করা হবে। আর এই চুক্তিটা যখনই এই যারাই রিট পিটিশন করিয়েছেন বা আগে একটা করে রিজেক্ট হয়েছে, সেই কোম্পানির একটা নাম আছে, তাদেরকে যখন দেওয়া হলো ছয় মাসের জন্য, সেটা কিন্তু তারা পাবলিক ইন্টারেস্টের বিরুদ্ধে বললেন না। পরবর্তীতে চিটাগং ড্রাই ডক কোম্পানি আর একটা কোম্পানি, তাদের যখন দেওয়া হলো তখনও কিন্তু তারা বললেন না যে এই ধরনের চুক্তি সরকার করতে পারে না এই সরকার। কিন্তু আরো ভালো সার্ভিস দেওয়ার জন্য চট্টগ্রাম বন্দর হলো বাংলাদেশের অর্থনীতির লাইফ লাইন, সেই লাইফ লাইনে আমরা কত বেশি স্বচ্ছতা আনতে পারবো, এটা একটা পাবলিক পলিসি, সেই পলিসি ধরেই সরকার আগাচ্ছে। সরকারের জনবিচ্ছিন্ন জনবিরোধী কোনো এজেন্ডা নাই। আর একটা জিনিস, যারা বলছেন বন্দর গেল বন্দর দিয়ে দেশে, আমরা আইন দিয়ে দেখাইছি বন্দর এবং বন্দর টার্মিনাল আলাদা জিনিস, আইনের মধ্যে দুইটা ডেফিনেশন দেওয়া আছে। আমরা দিয়েছি টার্মিনালের অপারেশন দিতে চাচ্ছি, দিইনি এখনো। আর ওনারা বলছেন বন্দর গেল বন্দর গেল, যে চিলে একটা কবিতা ছিল পড়ছিলাম মানে আল মাহমুদের, যে কান নিয়ে গেল চিলে, তো চিলের পিছনে দৌড়াচ্ছে, আমি কান দিয়ে গেলে পরে এসে দেখি যে না, আমার কান কানের জায়গায় আছে। আমাদের এই মামলার ক্ষেত্রে that is one of the best examples. ওনারা ওই যে কান নিয়ে গেলে চিলের পিছনে দৌড়াচ্ছে, আইন কানুন ভালো করে ব্যাখ্যা করলে ওনারা এই সিদ্ধান্তে থাকবেন না। এটা হলো সার্ভিস এফিসিয়েন্সি। আপনি সার্ভিসটা কার কাছ থেকে বেটার পাবেন, একই পয়সায় বা তার চেয়ে কম পয়সায় আপনি যদি ভালো সার্ভিস পান, আপনার জন্য গোটা পৃথিবী উন্মুক্ত আছে। আপনি কেন ভালো সার্ভিসটা নেবেন না? আমি ভালো সার্ভিস নিয়ে এটাকে আরো এফিসিয়েন্ট করলে আমার অর্থনৈতিক সমৃদ্ধি আসবে, সেটা যদি আমরা মনে করি তাহলে এটা আমরা কেন দিতে পারবো না? আমার দেশে অন্য সমস্ত সেক্টরে বিদেশিরা ইনভেস্ট করছে না, আমার দেশে বিদেশি ইনভেস্টমেন্ট আনার জন্য আমরা নতুন নতুন আইন করছি। তারা যদি সেখানে এসে কোম্পানি করে সার্ভিস দিতে পারে, কাজ করতে পারে। আপনি আজকে টেলিফোন ব্যবহার করতেছেন, আজকে আপনি ওয়াইফাই ব্যবহার করতেছেন, আপনি আজকে মোবাইল টেলিকম ব্যবহার করছেন, এটা তো বিদেশি ইনভেস্টমেন্ট। তারা কি বাংলাদেশের সভরেন্টি নিয়ে চলে গেছে? আমার দেশের কোম্পানিকে তো সুযোগ দেওয়া হয়েছে। এই এই টার্মিনালেই আগে একটা কোম্পানিকে ছয় মাসের জন্য দেওয়া হয়েছে, আরো একটা কোম্পানিকে দেওয়া হয়েছে, তারাও করছেন। আমরা দেখি না কে বেস্ট সার্ভিসটা দেয়। সরকার বেস্ট সার্ভিসটা দিতে পারছেন না, ওনারা ওনারা বেস্ট সার্ভিসটা দিতে পারছেন না। এটা ওনাদের সাবমিশন, ওনারা বলেছেন। আমাদের কথা, যদি পলিটিক্যাল গভর্নমেন্ট যে সিদ্ধান্ত নিতে পারবেন, এই অন্তর্বর্তীকালীন সরকার একই সিদ্ধান্ত নিতে পারেন। এটা আমরা বলেছি যে this writ petitioner যিনি এসেছেন, উনি একজন ফ্যাট ক্যাট, ফ্যাট ক্যাটের পক্ষে এসেছেন। মানে পিছনে কোনো ভুমা বিড়াল বসে আছে টাকা পয়সার ই নিয়ে, সামনে এসে ওনারা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের নামে এটা করছেন, যেটাকে আইনি পরিভাষায় বলা হয় fat cat. They have come not for public interest but for the interest of some fat cats. যেটা যেটা এইটিন বিএলসিতে অ্যাপেলেট ডিভিশন বলে দিয়েছেন, এই ধরনের মামলা পাবলিক ইন্টারেস্টে মেনটেনেবল না।